নমস্কার, আজকে আমরা দেখব যে টোকেন 3 নম্বর পজিশনে আটকে গেলে আমাদের কি করণীয়। দেখুন, এখানে দেখা যাচ্ছে 40,500 টাকার একটা টোকেন কেনার সময় 3 নম্বর পজিশনে আটকে গেছে। এটা নর্মাল ব্যাপার, এটা নিয়ে টেনশন করার কিচ্ছু নেই। শুধু আপনাকে খেয়াল রাখতে হবে কাজ করার সময় টাওয়ার এবং নেট এবং ফোনের ব্যাটারি তিনটে জিনিস যেন ঠিক থাকে। এই তিনটে জিনিস যখনই কোনোটা ডিসব্যালেন্স হয় তখনই এরকম প্রবলেম বেশি হয়। আবার অনেক সময় অন্যের সার্ভার অথবা নেটওয়ার্কের কারণে এই প্রবলেম হয়। তো প্রবলেমটা সাধারণত দিনে 10 বার কেনাকাটা করলে 2 থেকে 3 বার ঘটেই থাকে। তাই এইটা নিয়ে কাস্টমার কেয়ারে কথা বলার পদ্ধতি আপনি একবার শিখে নিলে আপনার কাছে এটা জলভাত হয়ে যাবে। আজকে আমিও 40,500 টাকার কিনতে সাহস পেতাম না যদি কিনা 3 নম্বর পজিশনে আটকে গেলে কাস্টমার কেয়ারে কথা বলে সলভ করার রাস্তা আমি জেনে থাকতাম। আর সেটা জানি বলেই আমি বড় বড় টোকেন অ্যাট এ টাইম কিনতে পারি এবং আমার হেভি লাভ হয়। এখানে এই 40,000 টাকায় আমার 1,600 টাকা লাভ। তার মানে একবার কিনতে আমার 10 মিনিট থেকে 20 মিনিট টাইম লাগে যদি কাস্টমার কেয়ারে বলার দরকার হয়, আর যদি না হয় তাহলে 3 মিনিটে হয়ে যায়। আর বেচতে আর 10-15 মিনিট, তাহলে 1 ঘন্টা কাজ করে যদি 1,600 টাকা ইনকাম হয় তো তার থেকে বেটার ইনকাম কী হতে পারে। তো বড় টোকেন তখনই কেনা যায় যখন কাস্টমার কেয়ারে কথা বললে আমরা এক্সপার্ট হতে পারি। আর খেয়াল রাখবেন দুপুরবেলার দিকে এটা না কিনলেই ভালো, কারণ এই সময় টিফিন টাইম থাকে, অন্যান্য টাইম কাস্টমার কেয়ারের রেসপন্স ভালো থাকে। তাই ফোনের ব্যাটারি, টাওয়ার এবং নেটের সঠিক পজিশন বুঝে আপনি কাজ করলে আশা করি কখনো এরকম সমস্যা হবে না। তো দেখা যাক যে এই 3 নম্বর পজিশনে আটকে গেলে আমাদের কি করণীয়, কীভাবে আমরা এখান থেকে সলিউশনটা পাবো। যখনই 3 নম্বর আটকাবে এরকম 3 নম্বর পজিশনে ঘাবড়ানোর কিচ্ছু নেই। এই পেজটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ঠিক আছে। তারপরে এই যে হোম পেজ, এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। তারপরে মাই অপশানে গিয়ে ওখানকার একটা স্ক্রিনশট নিতে হবে, এই যে মাই অপশান। তাহলে 3টে স্ক্রিনশট হলো আপনার এয়ার থেকে, আর এছাড়া অর্ডার নাম্বারটা দরকার পড়বে। তাহলে এয়ার ওয়ালেটের 4টে জিনিস, 3টে স্ক্রিনশট, একটা অর্ডার নাম্বার। আর যেখান থেকে আপনি পেমেন্ট করেছেন, আমি ফ্রি রিচার্জ থেকে ধরুন পেমেন্ট করেছি, তো এই ফ্রি রিচার্জের হিস্ট্রি মানে আমার ট্রানজ্যাকশান হিস্ট্রি 20টা এখান থেকে শুরু হবে। মাই সেকশানে যেতে হবে, মাই ট্রানজ্যাকশান গিয়ে 20টা ট্রানজ্যাকশান ওদের দেখাতে হয়। এই যে 20টা ট্রানজ্যাকশান আস্তে আস্তে আমি দেখাচ্ছি, দেখিয়ে সেই মেন অ্যামাউন্ট যেটা আমি পেমেন্ট করেছি সেই অ্যামাউন্টটা ফটাফট চলে আসতে হয়, এসে সেটাকে বড় করে দেখিয়ে একটু উঁচু নিচু করে স্টপ করে দিতে হয়। ব্যাস, এই ভিডিওটা আপনি স্ক্রিন রেকর্ডিং একটা করলেন আর অন্যের ফোন থেকে একটা করলেন, করে হোয়াটসঅ্যাপের মাধ্যমে এর এমবি কম করতে হয়। কিভাবে? আপনার স্ক্রিনে যে ভিডিওটা করলেন সেটা অন্য কাউকে পাঠিয়ে দিন, আর অন্য ফোন থেকে যেটা করেছেন সেটা আপনার ফোনে যখন ঢোকাবেন তখন এরকম চলে আসবে। প্লে করে জাস্ট ডান সাইডে তিনটে যে ডট চিহ্ন থাকে উপরে, সেখানে টাচ করে সেভ অপশানে গেলেই আপনার ভিডিও সেভ হয়ে যায়। এবার আপনি 3 নম্বরে আটকে আছে, নো প্রবলেম, আপনি কাস্টমার কেয়ারে ঢুকে যান, হেল্প সেন্টার, আবার কাস্টমার সার্ভিসে ঢুকে যান। ঢুকে গিয়ে এখানে আপনার ইউআইডি নাম্বার বসিয়ে আপনাকে চ্যাট শুরু করতে হবে। তো আমি অলরেডি আগে দিয়ে চ্যাট শুরু করে দিয়েছি। তো এখানে যে এভিডেন্সগুলো আপনি এতক্ষণ জোগাড় করলেন সেগুলো এখানে পাঠাতে হয়। ওই যে বাঁদিকে প্লাস চিহ্নটা আছে ওইখানটায় চাপ দিলেই আপনার গ্যালারিতে চলে যায়, গ্যালারি থেকে এগুলো কালেকশান করতে হয়। দেখুন এখানে আমি দুটো ভিডিও, অর্ডার নাম্বার আর 4টে স্ক্রিনশট পাঠিয়েছি। 4টে স্ক্রিনশট, 3 নম্বরে আটকে গেছে সেটা, হোম পেজ, পেমেন্টের স্ক্রিনশট আর my page. R video দুটো, একটা নিজের স্ক্রিন রেকর্ডিং আর একটা অন্য ফোন থেকে ওঠানো সেম ভিডিও আর অর্ডার নাম্বার। ব্যাস, সবসময় খেয়াল রাখবেন ওরা চাওয়ার আগে আপনি যদি সমস্ত এভিডেন্স দিয়ে দেন তাহলে কি হবে, ওরা ফটাফট পজিটিভ ডিসিশান নেবে, আপনাকে সলভ করে দেবে। আর আপনি যদি একটা দুটো পাঠিয়ে চুপচাপ বসে থাকেন তাহলে ওরা কিন্তু ব্যাঙ্ক স্টেটমেন্টও চাইতে পারে। আমি আজ পর্যন্ত অন্তত 100 বার এখানে আটকেছে, কিন্তু তাতে খুব বেশি হলে একবার, হ্যাঁ একবারই ব্যাঙ্ক স্টেটমেন্ট চেয়েছিল, আর কখনও কিন্তু ব্যাঙ্ক স্টেটমেন্ট চাইনি। কারণ আমি বুঝে গেছি যে ওরা যতগুলো এভিডেন্স চায় আমি যদি চাওয়ার আগে দিয়ে দিই তাহলে ওরা কিন্তু আর কোনো রকম আর্গুমেন্টে যায় না। কিন্তু আমি দেখা গেল এখানে ভিডিও পাঠালাম না, খালি স্ক্রিনশট দিয়ে দিলাম, তাহলে ওরা সঙ্গে সঙ্গে বলবে যে আপনি ভিডিও আর স্টেটমেন্ট পাঠান, তখন আপনি ফেসে গেলেন। তাই আপনাকে খেয়াল রাখতে হবে। এই যে স বলে এক ব্যক্তি আমার সাবজেক্টটা দেখার জন্য এসছে, যেই আসলো সঙ্গে সঙ্গে কিন্তু আমি ভিডিওগুলো সেন্ড করে দেবো। মানে আগে সেন্ড করে বসে থাকতে হয়, তারপরে হচ্ছে ওই প্লাস চিহ্নে চাপ দিয়ে গ্যালারি থেকে ডকুমেন্টগুলো নিয়ে রেডি থাকতে হয়। যেই এজেন্ট চলে আসে আর একবার পাঠাতে হয়। মানে আপনি পাঠিয়ে বসে থাকবেন, আর যেই এজেন্ট আসবে বুঝে গেলেন যে এজেন্ট আপনার চলে এসছে, তখন আরেকবার পাঠাবেন। কারণ বলা যায় না, উপরেরটা হয়তো ওরা নজর নাও দিতে পারে ব্যস্ততার কারণে। তো আমি দ্বিতীয়বার আরেকবার পাঠিয়ে দেবো। তো কখনো কখনো দেখা যাচ্ছে যে এখানটায় কপি পেস্ট, মানে হয়তো আপনি প্লাস চিহ্নে দাবালেন, সেই সময় হয়তো আপলোড হচ্ছে না, কোনো অসুবিধা নেই, আপনি যেগুলো পাঠিয়েছেন ওইগুলো কপি পেস্ট করে আরেকবার রিসেন্ড করলেও হয়ে যায়। তার মানে এখানে দেখুন ওপরে ধরুন আপনি ভিডিও পাঠিয়েছেন, তো সেই ভিডিও আপনি কপি করে এনে আরেকবার পেস্ট করে আবার সেন্ড করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। মোদ্দা কথা আপনাকে এভিডেন্সগুলো ওদের দিতে হবে। কোন কোন এভিডেন্স? এআরের তরফ থেকে 3টে স্ক্রিনশট আর অর্ডার নাম্বার। 3টে স্ক্রিনশট কী কী? My page, হোম পেজ, আর 3 নম্বরে আটকেছে ওটা, আর অর্ডার নাম্বারটা। আর পেমেন্টের তরফ থেকে 3টে এভিডেন্স, কী কী? দুটো ভিডিও, একটা স্ক্রিন রেকর্ডিং আর একটা অন্য ফোন থেকে ওঠানো ভিডিও। তবে এই ভিডিওগুলো অবশ্যই প্রথমে হোয়াটসঅ্যাপে কাউকে পাঠাবেন, কোনো একটা আদার্স ফোনে। ওই পাঠানো অবস্থায় সে দেখুক বা না দেখুক, নো ইস্যু, আপনি জাস্ট প্লে করে আপনি উপরের 3টে ডটে টাচ করে সেভ করে নেবেন, তাহলে এমবিটা কম হয়ে যাবে। দেখা যাচ্ছে 10 এমবির ওপরে কিন্তু এখানে আপলোড নেয় না, তো আপনি ডাইরেক্ট ভিডিও বানিয়ে যদি আপলোড করতে চান হবে না, তাই এই জন্য আপনাকে কারোর হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। এবার দেখুন, এই এখানে আমি ফ্রি রিচার্জ থেকে নিয়েছি, পেটিএমের ক্ষেত্রে আলাদা নিয়ম, হচ্ছে মোবিকুইকের ক্ষেত্রে সব কিন্তু ওই একই ব্যাপার, মানে সিস্টেমটা আলাদা খালি, যে ওই যখন ট্রানজ্যাকশান হিস্ট্রি দিতে যাবেন ফোনপেতে দেখবেন যে ডান দিকে কোনায় নিচেই থাকে, আর মোবিকুইকে ডান দিকে ওই কিউআর কোড স্ক্যানারের পাশে থাকে হিস্ট্রি, পেটিএমেও ওপরে ব্যালেন্স হিস্ট্রি থাকে। তো এরকম আপনারা ওই হিস্ট্রিতে গিয়ে 20টা ট্রানজ্যাকশান দেখাবেন, আর মেন অ্যামাউন্টের হচ্ছে গিয়ে স্ক্রিনটা বড় করে আপ ডাউন করবেন, ব্যাস, আর একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, হয়ে গেল। দুটো ভিডিও একটা স্ক্রিনশট, আর এদিকে 3টে স্ক্রিনশট, অর্ডার নাম্বার, এই 6টা এভিডেন্স পাঠিয়ে দিয়ে আশা করি আপনি নিশ্চিন্তে থাকতে পারবেন। ঠিক আছে, তো আমি এখানে পাঠিয়ে দিয়েছি, এবার দেখা যাক। ওরা অলরেডি পড়েছে, ডেলিভার হয়েছে কিন্তু পড়েনি। এরকম এভিডেন্স পাঠানোর পরে নজর রাখবেন যে ডেলিভার যেখানে লেখা আছে ওখানে রিড অপশান আসছে কি না। যদি রিড চলে আসে তার মানে ওরা রিড করেছে এবং আপনার প্রবলেম ইমিডিয়েট সলভ করে দেবে, ওরা কিছু না কিছু বলবে। ঠিক আছে, তো এরকম কখনোই লাইন ছাড়বেন না, নেটটা ঠিকঠাক রাখবেন, ঠিকঠাক পজিশনে থেকে চ্যাটে থাকবেন। তা নাহলে দেখা গেল আপনার ফোনে দেখাচ্ছে একরকম আর ওদিকে হচ্ছে নেটের কারণে অন্যরকম, আপনি বুঝতে পারলেন না, আপনার সাবজেক্টটা নেগলেক্ট হয়ে গেল। তো এটা যখনই 3 নম্বরে আটকাবে সঙ্গে সঙ্গে 2-3 মিনিট ওয়েট করে তারপরেই কিন্তু কাজ শুরু করে দেবেন, কখনো ফেলে রাখবেন না। তো এখানে চেক করে দেখে নেবেন যে আপনার এভিডেন্স সব ঠিকঠাক আছে কি না। যদি ঠিকঠাক থাকে আপনি নিশ্চিত থাকতে পারেন যে ওরা আসলে খুব দ্রুত আপনার সলিউশন কিন্তু দিয়ে দেবে। আজ পর্যন্ত আমি হয়তো 100 বারের উপরে ফেসেছি, আজ পর্যন্ত একবারও কিন্তু এরকম হয়নি যে আমার টোকেনটা মিস গেছে, আমার হয়নি অন্তত। কারণ ওরা যে ডকুমেন্ট চায় তার থেকে বেশি আমি দিয়ে দিই। অনেকে আছে দেখা গেল 4টে স্ক্রিনশট দিয়ে বসে আছে, ওরকম করবেন না কখনো। ভিডিও যদি একান্ত আপনার হাতে এক্সট্রা ফোন না থাকে, দুটোর জায়গায় একটা পাঠান, নো প্রবলেম, কিন্তু ভিডিও পেমেন্ট রিসিভ মাস্ট। আর হচ্ছে গিয়ে প্যারালালি আপনি ওইদিকে এয়ারের 3টে স্ক্রিনশট, অর্ডার নাম্বার পাঠাবেন। যখনই এরকম প্রবলেম হবে সাথে সাথে 2-3 মিনিট ওয়েট করেই কাস্টমার কেয়ারে কথা বলা শুরু করতে হবে, তাহলে খুব তাড়াতাড়ি প্রবলেম আপনার সলভ হয়ে যাবে। দেখুন এখানে অলরেডি টোকেন চলে এসছে। জাস্ট এর ভেতরে 2-3 মিনিট আমি অন্য ভিডিও করার কারণে ওদের রেসপন্সটা আপনাদের দেখাতে পারলাম না, বাট রেসপন্স হামেশা পজিটিভই আসে। তো এবার আমি সেলটা দেখাবো, সেল কিভাবে করতে হয়। অনেকে আমরা ভুল কী করি, পুরো অ্যামাউন্টটা একবারে সেলে বসাই না, আমাদের সেলে বসাতে হবে সর্বোচ্চ 4900। তো এখানে 4800 আমি সেলে বসালাম। তো এখানে আমি সেল অপশান চিপলাম সুপার পে দিয়ে। যখনই আমরা সেলে বসাবো এরকম একটা অপশান আসবে, একটা ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানটায় সাবমিট করতে হয়। যথারীতি ওটিপিটা এরকম বক্সে বসাতে হয়, 591666। এবার কনফার্ম সেলে বসালেই সেল হয়ে যায়। তবে যে পেমেন্ট ইউপিআই দিয়ে আপনি সেল করবেন, সেল করার আগে দেখে নেবেন সেই ইউপিআইতে প্রাইমারি ব্যাংক কোনটা সেট করা আছে, তাহলে কিন্তু সেই ব্যাংকেই টাকাটা ঢুকবে, ঠিক আছে না? তো আমার যে এখন আগে থেকে সেট করা আছে সুপার পেতে, যে কারণে সমস্যা নেই। এবার আমি সুপার পের সেলে বসিয়ে দিয়েছি। এবার আমি আরেকটা 4800 সেলে বসাবো মোবিকুইক দিয়ে, ঠিক আছে? তো সুপার পে দিয়ে অলরেডি একবার বসানো হয়ে গেছে। এবার মোবিকুইক দিয়ে সেম প্রসেস, সেলে বসানোর সঙ্গে সঙ্গে এবার তার আগে আমি একবার চেক করে দেখে আসবো যে মোবিকুইকে আমার প্রাইমারি ব্যাংক হিসেবে কোনটা সেট করা আছে। এটা আপনারা সবসময় দেখে নেবেন। ব্যাংকের লিমিট থাকাটা অত্যন্ত প্রয়োজন। দেখা যাচ্ছে আপনি এমন ব্যাংকে টাকা ঢোকাচ্ছেন যার লিমিট শেষ হয়ে গেছে। তো এখানে বন্ধন ব্যাংক ঠিক আছে, আমার সঠিক সিলেকশন আছে। তো আমি এবার মোবিকুইকে আমি পেমেন্ট করলে আমার টাকাটা ঢুকবে বন্ধন ব্যাংকে। তো আমি অ্যাক্সিস ব্যাংকে আমি তবু চেঞ্জ করে দিলাম, অ্যাক্সিস ব্যাংক প্রাইমারি ব্যাংক করে দিলাম। যে মোবিকুইক থেকে যে কটা বিক্রি হবে যাবে কোথায়, অ্যাক্সিস ব্যাংকে। আর সুপার মানি দিয়ে ওটা যাবে বন্ধন ব্যাংকে। তাহলে আমি দুটো সফটওয়্যারে দুটো ব্যাংক সিলেক্ট করে নিলাম। এখানেও সেম ভেরিফিকেশান কোড বসাতে হবে। সেল কখনো একসঙ্গে 40,000-এর কিনেছি বলে 40,000-এর বসানো যাবে না, ঠিক আছে?
হুম।
এখানে 4800 করে আমি 10 বার বসালেও কোনো সমস্যা নেই, কোম্পানি সেই সুযোগটা আমাদের দিয়েছে।
তোমারটা তো হাইস্ট 25,000 মতন করেছে।
তো আমি আরও একবার এখানে অলরেডি সুপার মানির পেমেন্টটা সেলটা বসে গেছে, তাই আর সুপার মানির জায়গাটা খালি হয়ে গেছে সুপার পের, ওখানে আবার 4900 সুপার মানি দিয়ে সেল বসাচ্ছে। যেহেতু ওর যেটা আমি সেল করতে দিয়েছিলাম সেটা মার্কেটে বসে গেছে, অলরেডি পেমেন্ট ঢুকতে শুরু হয়ে গেছে, উপরে দেখা যাচ্ছে। যদি আপনার ব্যাংক এবং ইউপিআই লিমিট ঠিক থাকে তাহলে কিন্তু টাকা ঢুকতে বেশি সময় লাগে না। এই 40,000 বিক্রি হতে খুব বেশি 10 মিনিট সময় লাগবে। কিন্তু যদি আমার ব্যাংকের লিমিট অথবা ইউপিআইয়ের লিমিট ডিসব্যালেন্স হয় তখন কিন্তু বিক্রি হতে অনেক কষ্ট হয়। তো আমার মোবিকুইকের টোকেনটাও সেলে বসে গেছে। তো এবার আমি মোবিকুইকে আবার 4900 বসাবো। মানে আমি সেলে বসানোর সঙ্গে সঙ্গে সেটা সেলের জন্য মার্কেটে চলে যাচ্ছে, এই জন্যে আমার কাছে সুবিধা হচ্ছে। আমি দুটো ইউপিআই দিয়ে সেল করছি, প্রয়োজনে চারটে ইউপিআই দিয়ে সেল করা যায়। আমি মোবিকুইক দিয়ে সেলে বসালাম, সুপার মানি দিয়ে, প্যারালালি আমি স্লাইস দিয়ে সেলে বসালাম, প্যারালালি আমি হচ্ছে ইয়ে দিয়ে বসাতে পারি, পেটিএম দিয়ে বসাতে পারি। চারটে ইউপিআই ইউজ করতে পারি। তবে এখানে দুটো ইউপিআই খুব ভালো সেল হচ্ছে এই মুহূর্তে। ইউপিআইগুলোর আমার লিমিট সব ঠিকঠাক আছে, ব্যাংকেরও লিমিট ঠিকঠাক আছে, তাই টাকাটা খুব সুন্দর ঢুকছে, সেল হচ্ছে। ওর জন্য আমি মোবিকুইক আর সুপার মানিটা ইউজ করছি। যদি বেশিরভাগ লোক অনেকে প্রশ্ন করে, দাদা আমার সেলটা ডাউন হচ্ছে, তার পিছনে কারণ একটা অন্যতম ব্যাংক অথবা ইউপিআইয়ের লিমিট। অনেক সময় ইউপিআই অথবা ব্যাংকের লিমিট থাকে না, সেই কারণে অনেকে সেল ডাউন হয়, তখন সে বুঝে ওঠে না। ঠিক আছে, এখানে আমার দেখুন লিমিট দুটোরই ঠিক আছে। ইউপিআই মোবিকুইক আমাকে দিনে 40টা ট্রানজ্যাকশান লিমিট দেয়, সুপার মানি আমাকে 40টা লিমিট দেয়। তো ফলে আমার দুটো ইউপিআই মিলে 80টা লিমিট পাবো। 500 টাকা করে পার ইউপিআইতে ইউজ হলো, 40,000 টাকা সেল এই দুটো ইউপিআই দিয়েই হয়ে যাওয়ার কথা। আর ব্যাংক হচ্ছে একটা বন্ধন অ্যাক্সেস, ওরাও আমাকে অনেক বেশি হচ্ছে ইয়ে দেয়। এরা অ্যাক্সেসেরটা কারেন্ট অ্যাকাউন্ট, বন্ধনেরটা সেভিংস অ্যাকাউন্ট, বাট দুটো মিলে 60টা মতন ইউপিআই আমি পাই। এই কারণে যেহেতু আজকে সারাদিন আমি বন্ধন বা অ্যাক্সেস ব্যাংক ইউজ করিনি, প্যারালালি সুপার মানি আর মোবিকুইক ব্যবহার করিনি, তাই ব্যাংক এবং ইউপিআই দুটোরই হচ্ছে ট্রানজ্যাকশান একদম পারফেক্ট আছে, তাই সেলটা এত ফাস্ট হয়ে যাচ্ছে। যদি কোনো কারণে দেখা যাচ্ছে মোবিকুইকের লিমিট আছে অথচ অ্যাক্সেস ব্যাংকের লিমিট নেই, তাহলে কি হতো, আমার সেলটা হতো না, লোক আমাকে পেমেন্ট করতে পারতো না। তখন আমি ভাবতাম সেল হচ্ছে না কেন, টেনশানে এসে যেতাম। আবার দেখা যাচ্ছে যে সুপার বন্ধনে লিমিট আছে অথচ ইউপিআই সুপার মানিতে লিমিট নেই, তাহলেও কিন্তু টাকা ঢুকতো না। আবার দেখা যাচ্ছে অ্যাক্সেস ব্যাংকের লিমিট আছে, মোবিকুইকের লিমিট নেই, তাতেও টাকা ঢুকতো না। তার মানে কি, যে ইউপিআই দিয়ে সেল করছি সেখানেও লিমিট থাকা লাগবে, যে ব্যাংকে ঢোকাচ্ছে সেখানেও লিমিট থাকা লাগবে, তাহলে ফটাফট সেল হয়ে যাবে। 10 মিনিট 15 মিনিটে সেল কমপ্লিট হয়ে যায় 40-50 হাজার টাকার। কিন্তু যদি লিমিটের গড়বড় হয় তখনই সেল কম হয়। আর এই যে 4800 4900 সর্বোচ্চ কেন বসাতে বলছি, কারণ অনলাইনে যেহেতু আমরা কেনাবেচা করছি তো কখনো কখনো লিন অ্যামাউন্ট আসতে পারে। তো যেহেতু আমি 4800 বসাচ্ছি, মানে 1000 1500 2000 এরকম করে সেলে বসে, তো এই 40,000 টাকাটা যখন বিক্রি হয়ে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকছে, দেখা যাচ্ছে 80টা পার্টে ঢুকছে বা 60খানা পার্টে আমার অ্যাকাউন্টে ঢুকছে, ছোটো ছোটো টুকরো হয়ে ঢুকছে।
20,000 টাকা সেল হয়ে গেছে। 20,000 হয়ে গেছে, আর অল্প একটু বাকি,
ফলে কোনো লিন অ্যামাউন্ট আসলেও সেই অ্যামাউন্টের পার্সেন্টেজটা অনেক কম হবে।
আর 20,000 বাকি।
কিন্তু আমি 40,000 একসঙ্গে সেলে বসালাম, 10,000 10,000 করে চারটে সেল বসে গেল, একটাতে যদি লিন অ্যামাউন্ট ঢোকে আমার 10,000 টাকা লস।
তো এই কারণে আমাকে সাবধানতার খাতিরে ছোট ছোট অ্যামাউন্ট সেলে বসাতে হয়। আর 5000 টাকার উপরে সেলে বসালেই হ্যাকাররা খুব ডিস্টার্ব করে। হ্যাকাররা আপনাকে ফোন করবে, ফোন করে বলবে দাদা আপনার পেমেন্ট আমি করতে পারছি না, প্লিজ ওটিপি দিন। খেয়াল রাখবেন, কোম্পানি কখনো ফোন করে না, ওরা হ্যাকার। আর হ্যাকারদের ফাঁদে পা দিলেই আপনার ওয়ালেট শেষ, আপনার আইডিও নষ্ট হতে পারে। তাই কোনো হ্যাকারের কথা শুনে কখনো ওটিপি দেওয়া যাবে না। এই কারণে আমি সবাইকে রিকোয়েস্ট করি, সেল একসঙ্গে কখনো বেশি বসাবেন না। 4800, 900। এবার ধরুন আপনি 12,000 সেল করবেন, তো 3000 করে চারবারে বসান। আপনি 20,000 বেচবেন, 4800 করে চারবারে বসান। তাহলে কিন্তু কখনো 5000-এর উপরে বসাবেন না, কখনো না।
1600 টাকা লাভ হবে এইটা হলে। একটাতেই।
তাহলে কিন্তু লিন অ্যামাউন্ট ঢুকবে। লিন অ্যামাউন্ট মানে কি? কারোর দেখা যাচ্ছে ফোন থেকে টাকা মিসপ্লেস হয়ে গেছে, আমি রামকে পাঠাতে গিয়ে রহিমকে পাঠিয়ে দিয়েছি, এবার আমি সাইবারে কমপ্লেন করে দিয়েছি আমার টাকা মিসপ্লেস হয়ে গেছে, আমাকে বাঁচান।
আর 11,000 টাকা বাকি,
তখন সাইবার ডিপার্টমেন্ট কী করবে? ওই টাকা যার যার অ্যাকাউন্টে গেছে তার তার হোল্ড করবে। এবার এর ক্যাশ টাকা নিয়ে ব্যবসা করতে গেলে যেমন জাল নোটের সম্ভাবনা থাকে, তেমন অনলাইনে কাজ করতে গেলে লিন অ্যামাউন্টের সম্ভাবনা থাকে, আসবেই আসবে, এটা ধরে নিয়ে আমাদের কাজ করতে হবে। তাহলে আমি সেলটা এমনভাবে বসাবো যাতে আসলেও যৎ সামান্য আসে। হ্যাঁ, আমরা দেখা যাচ্ছে টোটাল 1000 ট্রানজ্যাকশান করলাম, তার ভিতরে 5টা ট্রানজ্যাকশান আসলো, নো প্রবলেম।
আর 9,600 বাকি।
5টা 10টা ট্রানজ্যাকশানে আমার হয়তো 5000 10,000 লস হলো, কিন্তু 1000টা ট্রানজ্যাকশানে আমার কিছু না হলো 50,000 লাভ হয়ে গেছে।
হুম।
তো 50,000 লাভ হলে তাতে যদি আমার কিছু টাকা লসও হয়, আমার কিন্তু কিছু এসে যাবে না।
পার্টে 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 বসাই না, এক অ্যামাউন্ট একবারে বসাই না। একবারে বসালে লিন অ্যামাউন্ট ঢুকলে পুরো বাস।
তো এই বিজনেসটা করার সময় একটা মাইন্ডসেট রাখতে হবে যে কিছু টাকা আমাদের গভর্নমেন্টকে ট্যাক্স দিতে হবে, কিছু টাকা লিন অ্যামাউন্টটা নষ্ট হবে। ডিমের ব্যবসা করতে গেলে যেমন কিছু ডিম ফাটবে, আমের ব্যবসা করতে গেলে ঝড়ে আম নষ্ট হবে, তেমন এই কাজটা করতে গেলেও কিছু পয়সা আমাদের সাইডে নষ্ট হবে। কিন্তু এত সহজ ইনকাম, যেহেতু বেশি পরিশ্রম নেই, বেশি রিস্ক নেই। কোনো শেয়ার ট্রেডিং হতো তো হেভি টেনশান থাকতো, গেমিং প্ল্যাটফর্মে heavy tension, door to door product বেচতে গেলে আরও টেনশান। এখানে কোনো টেনশান নেই, দিনে 1 ঘন্টা 2 ঘন্টা কাজ করে 1500 টাকা ইনকাম করা যায়। প্রথম দিকে হয়তো 500 হয়, ধীরে ধীরে ইনকাম বাড়ে। 1000 টাকা একটা আইডি হলে পরিবারের 4টে আইডি করলে 4000, মাস গেলে 1 লাখ ঘরে বসে ইনকাম। তো এর থেকে সহজ ইনকাম আশা করি নেই। তো আর বেশি কিছু বলবো না, সেলটা বুদ্ধি করে বসাবেন, 4800 900-র উপরে বসাবেন না, তাহলে দেখবেন আপনি সেফ থাকবেন, ঠিক আছে? তো ধন্যবাদ, ভিডিওটার বেশি লম্বা করলাম না, আশা করি যেটুকুনি বোঝানোর আপনারা বুঝে গেছেন।